আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো জালিদার চিতই পিঠে। এই পিঠে যতই খাবেন মুখ ফিরাতে মন চাইবে না, ততই খেতে মন চাইবে। আর শীতকালে একটা জনপ্রিয় পিঠা এই জালি চিতই পিঠা। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। খুব তাড়াতাড়ি এই পিঠাটা বানিয়ে নিতে পারবে, মাত্র হাতে গোনা 10 মিনিটই, কোনো রকম ঝামেলা ছাড়াই। তাই বন্ধুরা বাসায় একবার বানিয়ে দেখো, যদি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে পিঠাগুলো তোমাদের কাছে কেমন লেগেছে। এই জালি চিতই পিঠা বানাতে শুধু শুকনো উপকরণ লাগবে, মাত্র একটি। এই জালি চিতই পিঠেটা শুকনো চালের আটার দিয়েই বানিয়ে নিতে পারবে, একেবারে মুখে দিলে মিলিয়ে যাবে, এতটাই মজার হয়। তাই বন্ধুরা দেরি না করে একবার বাসায় বানিয়ে দেখো। আর তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পারছো যে পিঠেটা কতটা লোভনীয় হয়েছে। আর কতটা জালি কাটা হয়েছে। পিঠে বানাবার জন্য আমি এখানে নিয়েছি শুকনো চালের গুঁড়ি। এরপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
এরপরে আমি আটাটাকে সরিয়ে রেখে দিয়ে পানিটা আমি কেমন গরম নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দেবো। এখানে আমি ফুটান্ত পানি নিয়েছি। পানিটাকে ফুটিয়ে নেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে পানিটা হালকা ঠান্ডা হয়। এরপরে আটার মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ ঠান্ডা পানি। ওখানে আমি ফুটান্ত পানি নিয়েছি, তো ফুটান্ত পানিটা চালের আটার মধ্যে দিলে খামির হয়ে যাবে, ওই জন্য আমি অল্প পরিমাণ ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো ফুটান্ত গরম পানিটা। অল্প অল্প করে দিতে হবে আর ভালো করে মাখাতে হবে। ঠিক যেমনভাবে ভিডিওতে দেখতে পাচ্ছ ঠিক এইভাবেই আটাটাকে মেখে নিতে হবে। তাহলে দেখবে পিঠেগুলো খুব জালি কাটা হবে। আর পিঠেগুলো আমি কিন্তু ওভেনের মধ্যে ননস্টিক কড়াইয়ে বানাবো। তোমরা চাইলে মাটির খোলাতেও বানিয়ে নিতে পারো। কোনো রকম ঝামেলা ছাড়াই ননস্টিকের কড়াইয়ে
অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে নাড়তে হবে।
খুব ভালো জালিদার চিতই পিঠে হবে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে।
ডোটা খুব পাতলাও হবে না বা খুব গাঢ়ও হবে না, মিডিয়ামভাবে ডোটাকে রেডি করে নিতে হবে।
কিছুক্ষণ টাইম ধরে ঠিক এইভাবে ফেটে নিতে হবে। ডোটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে, তোমরা দেখলেই বুঝতে পারবে যে ডোটা আমি কেমনভাবে রেডি করেছি। ঠিক এইভাবে ডোটাকে রেডি করে নিতে হবে। এরপরে আমি ওভেনের মধ্যে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে কড়াইয়ের মধ্যে আমি হালকা তেল ব্রাশ করে নেব। এরপরে এক হাতা করে ডো নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর ওভেনের আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে তলাটা পুড়ে যাবে, পিঠেগুলো ভালো হবে না। তোমরা দেখেই বুঝতে পারছো যে পিঠেগুলো কতটা জালি কাটা হচ্ছে। ঠিক এইভাবে সব পিঠেগুলোই আমি বানিয়ে নেব। তোমরাও চেষ্টা করে দেখো, দেখবে খুব সুন্দর হবে। কোনো রকম ঝামেলা ছাড়াই 5 মিনিটেই পিঠে বানিয়ে নিতে পারবে। আর কতটা সুন্দর উঠেও যাবে। তাই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। পরের একটা রেসিপি নিয়ে।